হ্যালো এভরিওয়ান, আপনারা দেখছেন Joydip Digital এবং বরাবরের মতো আমি জয়দীপ আছি আপনাদের সাথে। আজকে আমরা যে client hunting মেথডটি নিয়ে আলোচনা করব, এই client hunting মেথড ফলো করে যদি আপনি এক সপ্তাহ ট্রাই করেন তাহলে প্রথম সপ্তাহের মধ্যে আপনি ইউটিউব ভিডিও এসইওর প্রজেক্ট পেয়ে যাবেন। যদি আপনি youtube video seo নিয়ে কাজ করতে চান এবং আপনি যদি এই সেক্টরে client hunting করছেন কিন্তু ক্লায়েন্ট পাচ্ছেন না, তাহলে আপনার গ্যাপটা কোথায় আছে, এই গ্যাপটা সম্পর্কে আপনি যদি ভালোভাবে বুঝতে চান যে আমার মধ্যে কি গ্যাপ রয়েছে, যে অন্যরা ক্লায়েন্ট পাচ্ছে আমি কেন পাচ্ছি না, এই গ্যাপটি সম্পর্কে আপনি বুঝতে হলে আজকের এই ভিডিওটি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। দেখার পর হচ্ছে আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার গ্যাপটি কোথায় রয়েছে এবং আজকের দেয়া ইনস্ট্রাকশন অনুযায়ী আপনি কাজ শুরু করলে অবশ্যই আপনিও অন্যদের মতো ইউটিউব ভিডিও seo প্রজেক্ট নিয়ে কাজ করার ক্ষেত্রে সফল হবেন। তো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করছি। আমরা ইউটিউবে আসব। ইউটিউবের সার্চ অপশনে এসে আমাদেরকে নিশ দিতে হবে। তো আমি দেখেন এখানে একটি নিশ লিখেছি যে eco friendly products in Miami. এখন আমি এখানে মিয়ামি আসলে কি, মিয়ামি হচ্ছে একটি সিটির নেম, এটি হচ্ছে ইউএসএ একটি সিটির নাম হচ্ছে মিয়ামি। এখন অনেক সিটি আছে, আপনি এক একটা সিটি দিয়ে ট্রাই করতে পারেন। তো আমি এখানে ইকো ফ্রেন্ডলি প্রোডাক্ট দিয়েছি, আপনি অন্য নিশও দিতে পারেন, কিন্তু অন্য নিশ বলতে আপনি যে কোনো নিশ দিলে হবে না, আপনাকে নিশ রিসার্চ জানতে হবে। নিশ রিসার্চ আপনি ভালোভাবে যখন জানতে পারবেন তখন আপনি পটেনশিয়াল নিশ পেয়ে যাবেন। এই ধরনের একটি পটেনশিয়াল নিশ আমি এখানে লিখেছি ইকো ফ্রেন্ডলি প্রোডাক্টস, এটি হচ্ছে নিশ এবং এটি হচ্ছে আমার টার্গেট এরিয়া মিয়ামি। এখন মিয়ামি হচ্ছে একটি সিটি নেম, তাহলে আপনি বলতে পারেন যে আপনি এই সিটি নেমগুলো কোথায় পাবেন। আপনি গুগলে এসে যদি সার্চ করেন USA all city name list লিখে যদি আপনি গুগলে সার্চ করেন তাহলে দেখবেন যে নিচে উইকিপিডিয়া থেকে একটা রেজাল্ট শো হবে, যে Wikipedia list of United States by population. এখানে ইউনাইটেড স্টেটের যত সিটি নেম আছে আপনি উইকিপিডিয়াতে পেয়ে যাবেন এবং আমরা লিস্ট আকারে সিটি নেমগুলো দেখতে পাচ্ছি। অনেক সিটি আছে এখানে, কত সিটি আছে এখানে আমরা লাস্ট এখানে দেখতে পাচ্ছি প্রায় আমরা দেখতে পাচ্ছি এখানে লাস্ট 346 সিটি পর্যন্ত আছে। আপনি যে কোনো সিটি টার্গেট করতে পারেন। এর মধ্যে আমি একটি সিটি টার্গেট করেছি মিয়ামি, আপনি এখানে যে কোনো সিটি টার্গেট করতে পারেন। তো আমি সিটি টার্গেট করেছি eco friendly products in Miami লিখে আমি যদি ইউটিউবে সার্চ করি, সার্চ করার পর এখন আমাদেরকে ফিল্টারিং করতে হবে। ডান পাশে ফিল্টার অপশনে যাব, ফিল্টার অপশনে যাওয়ার পর দিস উইকে ক্লিক করব। এখন আমরা দেখব যে মিয়ামি সিটির মধ্যে ইকো ফ্রেন্ডলি প্রোডাক্ট সেল করে এরকম কিছু পটেনশিয়াল ক্লায়েন্টের চ্যানেলগুলো আমরা খুঁজে পাবো এবং আমরা দেখতে পাচ্ছি খুবই পটেনশিয়াল, 4 দিন আগে 0 ভিউজ, 5 দিন আগে 90 ভিউজ, তারপর হচ্ছে 6 দিন আগে 471 ভিউজ, এরকম অনেক আছে। আপনাকে যত নিচের দিকে যাবেন তত ভালো ভালো পটেনশিয়াল ক্লায়েন্ট পাবেন। যেমন 9 ঘন্টা আগে 7 ভিউজ, একদিন আগে 17 ভিউজ, এরকম অনেক আছে। আপনি যত নিচের দিকে যাবেন তত নিউ নিউ চ্যানেলগুলো আপনার কাছে লোড হবে এবং এখান থেকেই আপনার পটেনশিয়াল ক্লায়েন্ট খুঁজে নিতে হবে। এখন আমরা যে ভুলগুলা করি, আমরা যে কোনো একটা নিশ লিখে মন মতো লিখে দেই ইউকে, ইউএসএ, কানাডা, এভাবে আগে ক্লায়েন্ট পাওয়া যেত, এখন পাওয়া যায় না, কারণ কম্পিটিশন অনেক বেশি। আপনাকে এখন হিউজ কম্পিটিশন থেকে সরে এসে টার্গেট এরিয়া বেস কাজ করতে হবে। এজন্য আপনার নিশ রিসার্চ জানতে হবে এবং পটেনশিয়াল ক্লায়েন্টদের ফাইন্ড আউট করাও জানতে হবে। এখন আমরা এখান থেকে যে কোনো একটি ভিডিও চ্যানেল ওপেন করব। ওপেন করার পর যেমন আমি এই চ্যানেলের ভিডিওটা ওপেন করতেছি, আমরা ওনার চ্যানেলটা ওপেন করেছি। ওপেন করার পর আমরা দেখছি যে উনি খুবই active, 6 hour ago, 3 days ago, 7 days ago, 10 days ago উনি ভিডিও ছাড়তেছেন। ওনার ভিডিও থাম্বনেইলও খুবই অ্যাট্রাকটিভ, বাট ভিউজ খুবই কম, মানে এসইও প্রবলেম রয়েছে। সো খুবই অ্যাক্টিভ একটি চ্যানেল এবং পটেনশিয়াল ক্লায়েন্ট। আমরা যদি মোরে ক্লিক করি তাহলে অবশ্যই আমরা ওনার চ্যানেলের ডিটেলস পেয়ে যাব, ওনার হচ্ছে সব সোশ্যাল মিডিয়া লিঙ্ক, ইমেল সব কিছুই পেয়ে যাব। ওনার অ্যাবাউট অপশনে আসলে আমরা দেখতে পাচ্ছি যে ওনার ইনস্টাগ্রাম, লিঙ্কডইন, ফেসবুক, ওনার ইমেল সব কিছুই আছে। সো ভিউ ইমেল অ্যাড্রেসে ক্লিক করে ওনার পটেনশিয়াল ইমেল পেয়ে যাবেন এবং ওখান থেকে আপনি ওনাকে আউটরিচ করতে পারবেন। এবং ওনার চ্যানেলে আমরা দেখতে পাচ্ছি যে 6 hour ago 8 views, 90 views। ওনার কিন্তু ভিডিও থাম্বনেইল খুবই অ্যাট্রাকটিভ, কিন্তু ওনার চ্যানেলে ভিউজ নেই, ওনার এসইও প্রবলেম রয়েছে। সো ঠিক একইভাবে আপনাকে ওয়ান বাই ওয়ান প্রত্যেকটি চ্যানেল দেখতে হবে এবং যত নিচের দিকে যাবেন তত বেশি চ্যানেলগুলো লোড হতে থাকবে। এইভাবে আপনি প্রতিদিন যদি 30 জনকে মেসেজ করেন, এক সপ্তাহের মধ্যে আপনি পটেনশিয়াল ক্লায়েন্ট পেয়ে যাবেন। পরবর্তীতে আপডেট এসইও রিলেটেড ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।